বর্তমান হচ্ছে আবু সাঈদ ভাইয়ের বিচারটা কোন দিকে আছে, আজ কি অবস্থায় আছে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শহীদ আবু সাঈদ ভাইয়ের সমাধিস্থলে এবং আপনারা দেখতেই পাচ্ছেন ওনার হচ্ছে বড় ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো যে আবু সাঈদ ভাইয়ের বিচারটা কোন পর্যায়ে রয়েছে এবং কি এক অবস্থায় রয়েছে। আপনারা সকলেই জানেন যে হচ্ছে আবু সাঈদ ভাইয়ের বাড়ি হচ্ছে রংপুর পীরগঞ্জে জাফরপাড়া বাবনপুর গ্রামে। আসসালামু আলাইকুম। আপনার নাম তো আমরা জানি যে রমজান ভাই। তো
আসলে গত মাসের আঠারো তারিখে আমরা রংপুর কোর্টে মামলা করি এবং সেটা সতেরো জন আসামি দিয়ে অজ্ঞাতনামায় একশো চল্লিশ জন প্রতিবেদন করে আমরা একটা মামলা দায়ের করেছি এবং আমরা এই মামলার দায়ভার আছিল পুলিশের কাছে তাজহাট থানায়। ওইখান থেকে আমরা আবার যা পিপিআই এর অফিসে ঊর্ধ্বতম কর্মকর্তা পিপিআইকে আমরা এই দায়িত্ব দিয়ে এসেছি। আমরা ওইখানে বলছিলাম যে আসলে আমাদের তো মামলা করা বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু এখনো মামলার আয়া নিযুক্ত করা হইল না, আসলে মামলাটা কোন পর্যায়ে আছে? তো উনি বলল, ওই স্যারে বলল যে এইটা নিয়ে তাড়াহুড়ের কোনো কিছু নেই, এটা একটা জাতীয় ইস্যু, এটার কাজ হবে, এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, এই বিষয়টা আমরা দেখব।
ওনারা বলেছে যে এটা একটা হচ্ছে জাতীয় ইস্যু, তো জাতীয় ইস্যু তারা বলেছে যে বিচার হবে, আজ হোক অথবা কালকে হোক, কারণ আপনারা সকলেই জানেন যে বর্তমান কিন্তু দেশের পরিস্থিতি হচ্ছে আমরা কিন্তু একটা অন্যরকম সিচুয়েশনে আছি।
জি হুম, বিচার হবে।
যেমন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তিনিও একটু দুই চার মাস ভালো করে যাক, তারপরে এখন সবাই তো বলতেছে যে তিন মাসের ভিতরে নির্বাচন দেবে, হ্যাঁ, কিন্তু অনেকজনের অনেক মতামত, কিন্তু আমরা সে প্রসঙ্গে না বলি।
জি জি।
এবং আমরা আবু সাঈদ ভাইয়ের বিচারের কতটুকু পর্যায়ে আপনারা রমজান ভাইয়ের কাছ থেকে শুনলেন যে ওনারা বলেছে যে এটা জাতীয় ইস্যু, এটার বিচার হবে।